আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ঘর তৈরির ভিত খুঁড়তে গিয়ে কৌটো বোমা ফেটে আহত বেশ কয়েকজন শ্রমিক। আশঙ্কাজনক অবস্থায় এক শ্রমিক, প্রত্যেককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, মঙ্গলবার নদীয়ায় চাকদার পাজির মোড় এলাকার লালপুর মৌসুমী বিশ্বাসের নামে এক ব্যক্তির বাড়ি তৈরির জন্য ভিত খোঁড়ার কাজ চলছিল। সেখানে চারজন শ্রমিক কাজে লাগানো হয়েছিল। হঠাৎই একটি কৌটো বোমার উপরে কোদাল কোপ লাগতেই কৌটো বোমাটা বিস্ফোরণে এবং গুরুতর আহত হয় এক শ্রমিক। পাশাপাশি আহত হয়েছে আরও বয় আরও বেশ কয়েকজন। আশঙ্কাজনক অবস্থায় একজনকে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে, সেখানে চলছে চিকিৎসা। যদিও দিনের বেলায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত গোটা এলাকার মানুষ। অন্যদিকে ঘটনাস্থলে যায় চাকদা থানার পুলিশ। এই বোমা কিভাবে এলো তার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। জানা যায়, অতি আশঙ্কাজনক শ্রমিকের নাম শ্যামল সরকার। অন্যান্য আহত শ্রমিকদের নাম এখনও জানা যায়নি। এই নিয়েই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
নাম কি কাকিমা?
লালপুর সাহেবপুকুর পাড়।
লা- এক- লালপুর সাহেবপুকুর পাড়। মানে আহ, আপনারা কি আওয়াজ পেয়েছেন?
হুম, আওয়াজ পেয়ে দৌড়ে এসছে।
আওয়াজের শব্দ কতটা ছিল?
অনেকটাই,
অনেকটাই ছিল। আহ, কটা নাগাদ হয়েছে এটা?
পৌনে নটা নাগাদ।
সকাল পনেরো নটা নাগাদ। মানে আহত হয়েছে একজন নাকি?
হ্যাঁ, আহত একজন।
মানে কি করছিল এখানে, কাজ কি করছিল?
কাজ ওই যে চারজন কয়জন লেবার করছিল জানি না ঠিক, তার মধ্যে একজন ওটা হচ্ছে মানে আঘাত করেছিল ওটার মধ্যে, ভেবেছে কিছু একটা আছে, ভালো কিছু ভেবেই হয়তো করেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরেই তো বাস্ট হয়েছে শুনলাম এসে, আরেক লেবারের মুখে শুনলাম সেটা, আমরা চোখে দেখি, এসে দেখি উনি পড়ে আছে আর কি, ইনজিওর হয়ে।
আচ্ছা, চ- আচ্ছা, ইনজুরি। পুলিশ এসেছে?
এসছে তো।
ও, কী নাম আপনার কাকিমা?
শিপ্রা দত্ত।
ঠিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।